হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে amm tel। খুব সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই amm tel। যখন মন চায় তখনই খেতে পারবেন এই সুগন্ধ ভরা amm tel। তো চলুন তার জন্য রেসিপিটি দেখে নিতে হবে। তো এখানে আমি আম নিয়েছি কিছুটা। এবার আমগুলো এটা আমি খোসা সমেত কেটে নেব। তো এখানে আমি আমগুলো বঁটিতে কেটে নিচ্ছি খোসা সমেত। প্রথমেই ফালি করে নিলাম, তারপর আমি ছোট করে টুকরো করে নিলাম। তো এইভাবেই আমি আমগুলো কেটে নিচ্ছি। আর আমগুলোকে অবশ্যই কাটার আগে গোটা আম ধুয়ে নেবেন। আমগুলো ধোয়ার পর অবশ্যই শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। এভাবেই কিন্তু সব ট্রিক্স ফলো করলে আমটা কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করা যায়। তো এরপর আমি আমগুলো এখানে কেটে নিয়েছি, তারপর এক চামচ নুন দিয়ে দিলাম, এরপর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে আমের সাথে এগুলো বেশ মিশিয়ে নেব। তো এইভাবেই কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে। তো এটা আমার মেশানো রেডি হয়ে গেছে। এটা আমি সারা দিনের জন্য এটা রোদে রেখে দেব। তো তার জন্য আমি এটা ছাদে নিয়ে এসেছি। ছাদে এখানে রোদের মধ্যে দিয়ে দিলাম সারা দিনের জন্য। এরপর আমি এখানে কড়াতে শুকনো লঙ্কা আর তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে বেশ শুকনো কড়াই নেড়ে চেড়ে এটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটা আমি শিলে গুঁড়িয়ে নেব। তো শিলে এটা গুঁড়িয়ে নিয়ে তেজপাতা আর লঙ্কাটা আমি গোটা রেখেছি, পাঁচফোড়নগুলো গুঁড়িয়ে নিয়েছি। তো দেখুন একদিনের রোদে কতটা আমটা শুকিয়ে গেছে। তো এখানে আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি, তার মধ্যে আমি আমগুলো প্রথমে নিয়ে নিলাম। আপনারা চাইলে কাঁচের বয়ামেও রাখতে পারেন। তো প্রথমে আমি আমগুলো মানে জারের মধ্যে দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে নিলাম যাতে আমগুলো খুব ভালোভাবে সেট হয়। এরপর আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে যদি মনে করেন যে গরম করে দেবেন তেলটা, সেক্ষেত্রে গরম করে দেবেন। তো যাই হোক, আমগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে সেরকমভাবে দেবেন, তেলটা একটু ভর্তি করে দিতে হবে। তো এরপর আমি শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা পাঁচফোড়নের মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সব ভাজা মশলাটাই দিয়ে দিলাম amm Telের মধ্যে। এবার বেশ ভালো করে মিশিয়ে নেব। তো এরপরও আমি 2 চামচ ধনে গুঁড়ো অ্যাড করেছি। তো আপনারা চাইলে এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু একটা সুন্দর গন্ধ আসে দিলে। তো এবার আমি আবারও এটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে সম্পূর্ণভাবে amm Telের রেসিপিটি রেডি হয়ে এসেছে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে এই amm Tel। এবার বছরের পর বছর আপনারা খেতে পারেন। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা, বাই বাই।